ক্লাবকে আসলে অসম্মানই আমরা করতে পারবো না, কেননা আমরা কিন্তু আমাদের দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে এটা কিন্তু আমরা এখানে আমরা স্বীকার করেছি যে আমাদের আজকে বাংলাদেশ ক্রিকেটে যখন আমাদের ক্রিকেট বোর্ড আমরা খুব বেশি স্ট্রং ছিল না, তখন কিন্তু এই ক্লাবগুলো কিন্তু এই আবাহনী মোহামেডানের নাম আপনারা আগে থেকে জেনে থাকেন যে আমাদের কিন্তু এই ক্লাব ক্রিকেট নিজেদের পয়সা খরচ করে কিন্তু এই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে এসছে। বাট আপনি অ্যাট the same time এটা আপনি বলছেন, এটা আমি জিম্মির চেয়ে আমি এইবারের ঘটনাটা একদম একদম আলাদা মনে করি। এইবারের ঘটনাটা আসলে খেলা বন্ধ হওয়ার মনে কোনো ঘটনা না, তারা যেটা করছে এটা আমার মনে জিনিসটা খুব কি বলবো যৌক্তিক না, যে খেলা বন্ধ করে একটা জিনিস চাওয়া। কিন্তু ক্লাব ক্রিকেটকে আপনি আন্ডারমাইন করতে পারবেন না। এবং কিন্তু আপনি যেটা বলেছেন, আমাদের ক্লাব ক্রিকেটকে নিচু না করার থেকেও আমাদের এখন সময় এসছে আঞ্চলিক ক্রিকেটকে আরো স্ট্রং করা, সো that আমরা ক্রিকেটটা যাতে বাংলাদেশে ছড়িয়ে যায়। এবং আমাদের যে ট্যালেন্টেড মানুষগুলো বাংলা বা ঢাকা ক্রিকেটের বাইরেও আছে, কিন্তু অনেক ছেলে আছে আপনি জানেন যে বিভিন্ন জেলায় তারা কিন্তু সবার ঢাকা পর্যন্ত আসা হয় না, হয়তো এর চেয়েও ভালো ক্রিকেটার ওখানে আছে। তখন যদি আমরা আঞ্চলিক ক্রিকেটটাকে ছড়িয়ে দিতে পারি, তখন আমাদের কিন্তু দেশের ক্রিকেটের আরো আমাদের ট্যালেন্ট পাবো আর কি। এটা ক্লাব ক্রিকেটকে দমানোর জন্য না, এমনিও কিন্তু আমাদের দরকার এখন ক্রিকেটকে আরো ডিসেন্ট্রালাইজ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া। সেটা অলরেডি আমাদের বোর্ড প্রেসিডেন্ট লাস্ট একটা প্রোগ্রাম আমরা করেছিলাম, মানে আপনি জানেন কোয়াবের সাথে ক্রিকেট যে আমাদের যে প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, আরো 3-4 জন কারেন্ট ক্যাপ্টেন ছিলেন দুইজন, তো তাদের সাথে মিটিং হয়েছে, তাদের ব্যাপারে চিন্তা করছে বোর্ড। এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি না, এই মুহূর্তে আমাদের প্রথম মানে ডোমেস্টিক ক্রিকেটটা মাঠে গড়ানোটা খুব গুরুত্বপূর্ণ, তারপর ওদের যাতে খেলা কি করা যেটা আমরা চিন্তা করবো। প্রথম কথা হলো গিয়ে খেলাটা হওয়া জরুরি, এটা প্রথম যে 13টা 14টা 15টা 16টা যেই কটা ক্লাব খেলবে, আর বাকি যারা খেলছে না, খুব গুরুত্বপূর্ণ কথা বলে যে তাদের যদি ফাইন্যান্সিয়ালি কম্পেনসেট করা হয় তাহলে তাদের খেলার সুযোগটা হচ্ছে না, এটা তাদের জন্য ক্যারিয়ারের জন্য ভালো না, সেই ব্যাপারে বোর্ড চিন্তা ভাবনা করছে। এটা হলো প্রথম অ্যান্সার। আর এই পরিষ্কার এই লেখাতে লেখা আছে, আমরা স্যালুট জানিয়েছি এই লেখাতে ক্রিকেট বোর্ডের, হ্যাঁ এটা অত্যন্ত স্বাগত জানিয়েছে তামিমের ব্যাপারে এক দেড় প্যারা আছে এখানে যে সে কীরকম তবে কতটা অ্যাক্টিভ খেলার ব্যাপারে, প্লেয়ারদের ব্যাপারে চিন্তিত, এবং তাকে আমরা স্বাগত জানিয়েছি, আবারও স্বাগত জানাচ্ছি আপনার প্রেস কনফারেন্সে। আমি তো মনে করি যে যেই জিনিসটা নিয়ে তারা খেলতে চাচ্ছে না, এই রিজনটা না খেলার সাথে কোনো সম্পৃক্ততা নাই। এটা কিন্তু আপনি যদি বলেন একটাই কারণ, ক্রিকেট বোর্ড যারা নির্বাচিত হয়ে আসে নাই বা আসতে পারে না বা যে কোনো কারণেই হোক, তারা কিন্তু খুবই সোচ্চার এই ব্যাপারটা। এটা আমি দেখেছি আর কি, মানে আমার ব্যক্তিগত একটা কি বলবো, এটা একটা আমি মানে অনুধাবন করেছি ব্যাপারটা, যে যাদের এটার সাথে ক্রিকেট খেলা, কেননা আমি বলি তামিমও ছিল, তামিম তো রিয়েলাইজ করেছে যে না খেলা হওয়াটা এটা খুবই একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, প্লেয়ারের জন্য এর চেয়ে বড় ক্ষতিকারক কোনো কারণ হতে পারে না। যেটা বলেছে বারবার আপনি বলেছেন যে ক্রিকেটে যেন আপনি বলেছেন ক্রিকেটাররা কেন জিম্মি হবে প্রতিবারই, লাস্ট টাইমও যখন রিফর্ম হলো আবার ক্রিকেট খেলবে না, খেলা না মানেই ইয়ে হবে না, তারপর কিন্তু সাথে সাথে আমি এটা ওই রিফর্ম কমিটি গিয়ে স্থগিত করেছিলাম, আমি ওটা রিজলভ করি নাই, স্থগিত করে কিন্তু আমরা চিন্তা করেছি যে 7-8 দিন 10 দিন করে খুব সুন্দরভাবে লাস্ট টাইম সবগুলো খেলাই হয়েছে, ইনক্লুডিং থার্ড ডিভিশন কোয়ালিফাইং 60টা টিম খেলেছে। সো আমি মনে করি যে তাদের এই আজকে প্রেস কনফারেন্সের পর তাদের বোধোদয় হবে। আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লি করছি যে আপনারা অত্যন্ত ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার বাংলাদেশ ক্রিকেটে, এবং শুধু একদিন না, আজকে বুঝতাম যে তারা বিপিএল 5 বছর খেলেছে, 10 বছর খেলেছে, না, they are with us for last 50 plus years, and তাদের অবদান আমরা বারবার স্মরণ করছি এবং তাদের বারবার আমি রিকোয়েস্ট করছি তারা যাতে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করবে। আমি আশা করি আজকের এই প্রেস কনফারেন্সের পরে আপনাদের যত কিছু বলার আছে, যা আছে সবকিছু কিন্তু অনেক ধরনের প্রতিবাদ আছে, ওইটা আপনি করেন, কিন্তু ক্রিকেটের মাঠে খেলাটা আপনি চালিয়ে যেতে দিয়ে কেন এটা ক্ষতি, আমি বারবার বলছি ক্ষতিটা হবে শুধুমাত্র ক্রিকেটার এবং বাংলাদেশ ক্রিকেট, এটা ছাড়া খুব বেশি মানুষের কিন্তু ক্ষতি হবে না। এটার জন্য কিন্তু আপনার এইটা না হলে ধরে নিবে যে ক্লাব খেলতে চায় না, ক্লাব ক্রিকেটটা হলো না, তখন টুর্নামেন্ট হবে, মানে কিছু একটা বোর্ড তো বের করবে যে যাতে ছেলেগুলো মাঠে রাখা যায়, তাই না? এটা তো বোর্ড তো বসে থাকবে না, বোর্ড অ্যাজ এ হোল চিন্তা করবে যে আমাদের যদি খেলা না হয় তাহলে আমি কি করতে পারি, আমাদের খেলা মাঠে আনতে হবে। তখন বিজয় দিবস ক্রিকেট, এই মানে বিভিন্ন ফর্মের ক্রিকেট হবে যাতে প্লেয়াররা খেলতে পারে। সো তখন তো আপনার জিনিসটা ঠিক হবে না। তো আমি চাই, এখনো বলছি ক্রিকেট মানে প্লেয়ার মানে আপনার ক্লাবগুলোকে যে আপনারা এটা বন্ধ করে খেলাটায় অংশগ্রহণ করেন, তারপরে যা যা আছে ওটা আমরা পরে অবশ্যই আমরা আলোচনা করে ঠিক করে
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
মনে হয় প্রথম কাজ হলে গিয়ে আমাদের যে কটা টিম খেলতে আসবে খেলাটা চালু করা, মাঠে গড়ানো, এরপরে আমরা ওয়ান বাই ওয়ান যাই, দেখি সিচুয়েশনটা যাই। যেহেতু আবারও বলছি সিসিডিএম চেয়ারম্যান পরিষ্কার করেছে যে আমাদের এখানে কোনো চিঠি আসে নাই, আমরা যা শুনেছি আপনাদের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে, প্রেস কনফারেন্সের মাধ্যমে যেটা ওনারা বলেছেন যে আমরা খেলতে চাই না, 45 একসাথে আছি, জাতি আমাদের সাথে এক, জাতি তো জাতি এক আসলে সবার সাথে, জাতি তো সবার সাথেই থাকবে, প্লেয়ারদের সাথে থাকবে, অফিসিয়াল। সো তারা যদি আমরা চাই মাঠে খেলা গড়াবে এবং যারা খেলতে পারবে তাদের ব্যাপারে একটা ডিসিশন। আপনি আমাকে বলতে পারেন যে খেলা যদি না হয় তাহলে এটাতে ডিরেক্ট ক্ষতিগ্রস্ত কে? এটা কি আমরা চিন্তা করেছি কে? আর দেশের ক্রিকেট খেলা, দুইটি ইম্পর্টেন্ট জিনিস এখানে। সো আমরা মনে করি যে খেলা হওয়া না সাথে এখানে পরিষ্কার আরো লেখা আছে যে অনেক ধরনের আপনার প্রতিবাদের ভাষা হতে, নির্বাচন হয়ে গেছে, আপনি উল্লেখ করা আছে আমাদের প্রেসিডেন্ট কোথায় কোথায় ভিজিট করেছেন, কি কি অংশগ্রহণ করেছেন, আপনি জানেন এসিসি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হয়েছেন উনি। সো এটি কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনার খেলা বর্জনের সাথে আমি মনে করি ক্রিকেট বোর্ডের এই নির্বাচনকে আমার মেলানোর কোনো দরকার নেই। আমরা কিন্তু কেউ আগামী দেখতে পাই না, আসলে আমরা তো মানুষ, সেটা একজনই দেখতে পারে। সো আমরা যেহেতু আগামী কারেন্ট সিচুয়েশন, আপনার খেলা যখন আপনার 2-3 মাস পরে যখন আপনার খেলাটার সময় চলে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সময়টা ফেরত পাবেন না। আপনি আমার মনে খেলা মাঠে গড়াতে হবে, যেটা ক্রিকেটের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে, এটা আমি মনে করি। আর বাকি যে জিনিসগুলো আছে এগুলো অন্যভাবে কথা বলা যেতে পারে যদি কিছু থেকে থাকে, এটা আমি মনে করি সেখানে মিলানোর কোনো কারণ নাই আর কি। স্টেটমেন্ট ঠিক, স্টেটমেন্ট তো আমরা অনেক জিনিস টাচ করে এসেছি যে সব জিনিসে আছে যে নির্বাচন হয়েছে, নির্বাচনে এখন মনে করেন মানে নির্বাচনে আপনিও বাংলাদেশ থাকেন, আমি নির্বাচিত হয়েছি একজন ডিরেক্টর, ইভেনচুয়ালি ভাইস প্রেসিডেন্ট হয়েছি। তো বুঝতে হবে যে আপনি নির্বাচনে অংশগ্রহণ করতে না চান, লাস্ট মিনিটে আপনার অংশগ্রহণ মূলত সারাক্ষণই ছিল, আপনি জানেন তো ওই প্রতিদিন এটা কিন্তু পরিবর্তিত হয়েছে জিনিসটা। তারপর আমরা এক সময় দেখলাম যে মানে একদল আর নির্বাচনে অংশগ্রহণ করছে না, এটা কিন্তু আর আপনি এটা কিন্তু না। আর কিছু ব্যাপার আছে যেটা কোর্টে আছে, ওইটা কোর্টের মাধ্যমে কি হয়। একটা তো আপনার এটা দিয়ে আছে, বশির আল মামুন তো সকালে ভোট দিয়ে গেছে, আপনি এটা কেমনে বের করবেন? খেলতে একটা কথা আপনাকে বলি, খেলতে না চাওয়া আর ভোট না দেয় এক জিনিস না। বশির আল মামুন ছিল খুবই সোচ্চার বক্তা ওই দিন ক্লাব অর্গানাইজেশন অ্যাসোসিয়েশনে যে ইয়েটা হয়েছে, উনি যেহেতু সকাল সকাল এসে ভোট দিয়ে গেছেন, তার মানে আমরা ধরে নিব ওখানকার যারা খেলতে চাচ্ছে বা চাচ্ছে না তার মধ্যে অধিকাংশ ভোট দিয়ে গেছে ওই দিন।